হ্যালো, আজকে তোমাদেরকে আমি দেখাবো নিউ স্টাইলে মুড়ি মাখা। এই স্টাইলটা হচ্ছে আমার শাশুড়ি মা স্টাইল, আমাকে শিখিয়েছে। আর এইরকমভাবে মুড়ি মাখা খেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তারপর থেকে আমি এইভাবেই মুড়ি মাখি বেশিরভাগ। তো চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করবো যে কিভাবে বানায়। দেখো, মুড়ি মাখতে তো আমরা সবাই পারি, কিন্তু এই স্টাইলটা হয়তো অনেকেরই অজানা। তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও তারপরে বানিয়ে খাও, খেয়ে আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কীরকম লেগেছে এই স্টাইলে মুড়ি মাখা খেয়ে। তাহলে চলো আর বেশি কথা বলবো না, তোমাদেরকে একেবারে দেখিয়ে দিই কীভাবে আমি মুড়ি মাখছি।
এখানে আমি কড়াইটা গরম করে নিয়েছি আর তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখো, মুড়ি মাখলে আমরা এমনি সর্ষের তেল দিয়ে মুড়ি মাখি, তাই এখানে আমি কড়াইতেই সর্ষের তেল দিয়ে নিলাম। তো যতটা মুড়ি সেই পরিমাণ অনুযায়ী আমি একটু তেল দিয়ে দিলাম। আর তারপর তেলটা যেই গরম হয়ে গেল, আমি এর মধ্যে দেব জিরে ফোড়ন, সামান্য পরিমাণে জিরে ফোড়ন দেব, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর তারপর এর মধ্যে আমি দিয়ে দেব মুড়ি। মুড়িটা ভেজে নেব। সাধারণত মুড়ি মাখলে এমনি মুড়ির মধ্যেই আমরা সব কিছু দিয়ে মুড়ি মাখি, কিন্তু এটা আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখতেই পারছো মুড়ি আমি দিয়ে দিয়েছি আমার পরিমাণ অনুযায়ী। তো তেলটা এখন অনেকটাই বেশি লাগবে, কারণ মুড়ি কম তেল বেশি। আমরা এমনি মুড়ি মাখলে এতটা তেল ইউজ করি না, কিন্তু যেহেতু এটা ভাজছি তার কারণে একটু বেশিই তেল দিয়েছি। তো এখানে অনেকটাই তেল বোঝা যাচ্ছে এখন প্রথম দিকে। তো আমার মুড়ি একটু কম পড়েছিল, তাই আমি আরেকটু মুড়ি দিয়ে দিলাম। আর তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলাম মুড়িটা। আর তারপর একে একে সব কিছু দেব। দেখো অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চানাচুর। তো চানাচুর দেওয়ার পরেও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাপারটা হলো আসলে আমরা দেখো এইভাবে কড়াইতে না ভেজে এমনি মুড়ি মাখি চানাচুর দিয়ে তেল দিয়ে। তো সেটা আমি কড়াইতে একেবারে গরম করে নিচ্ছি, আমি একেবারে ভেজে নিচ্ছি বলতে পারো। তো দেখতেই পারছো। তারপরে আমি দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা দেওয়ার পরেও আমি ভালো করে মিক্সড করে নেব। আমি একটু চাট মশলা বেশি দিতে পছন্দ করি মুড়িতে, তাই আমি আবার চাট মশলা দিয়ে দিলাম, কারণ এরপর আমি পেঁয়াজ দেব। আর চাট মশলা একটু বেশি থাকলে পেঁয়াজ দেওয়ার পরে টেস্ট আরও বেড়ে যায়, তাই একটু বেশি করে দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি কড়াইয়ের মধ্যে কিন্তু আর পেঁয়াজ টেয়াজ দেবো না। তো এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে নামিয়ে নেব, তারপরে বাকি জিনিসগুলো অ্যাড করব। তো দেখো তেল কিন্তু এখন আর অতটা নেই, বেশ ঝরঝরে হয়ে এসেছে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে এই তেলটা আর থাকে না, পুরোটাই মুড়িতে টেনে নেয়। তো দেখতেই পাচ্ছ বেশ ঝরঝরে হয়ে এসেছে। আর চাট মশলা দেওয়ার পরে না বেশ একটু ভাজা ভাজা হয়ে আসে ব্যাপারটা, ভীষণ ভালো লাগে টেস্টটা। তো যাই হোক, দেখতেই পাচ্ছ পুরো ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেললাম। আর নামিয়ে ফেলার পরে আমি এখন এর মধ্যে দিয়ে দেব সেই পেঁয়াজ কুচি আর শসা কুচি। দেওয়ার পরে আমি ভালো করে মেখে নেব।
মেখে নেওয়ার পরে এর মধ্যে আমি এখন দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা। ছোলা দেওয়ার পরেও ভালো করে মাখিয়ে নেব। এই যে ছোলা আমি হাতে ঢেলে নিলাম, এবার দিয়ে দেব। ছোলা দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়, তাই ছোলা দিয়ে দিলাম। আর এগুলো তো ভেজে নেওয়া সম্ভব না, তাই এগুলো আমি লাস্টেই দিলাম। তো এই যে রেডি আমার মুড়ি মাখা। এবার বরকে খাওয়াবো, খাইয়ে রিভিউ নেবো কীরকম হয়েছে।
তো এই নাও, খাও, খেয়ে রিভিউ দাও কীরকম হয়েছে।
লাজবাব।